নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা। অনেক অপেক্ষার পর জুলাই মাসে আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, যা নিয়ে চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। তাই তো প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। এই জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। ইতিমধ্যে জুলাই মাসে বেশিরভাগ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে কিছু কিছু জেলায় মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে আজকে ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আর বন্ধুরা, এই জুলাই মাসে অনেক মা বোনেরা ডবল টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা। এখনও পর্যন্ত যে সকল মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। কোন কোন মা বোনেদের এই ডবল টাকা আসছে এবং কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে, সমস্তটাই পরিষ্কার করে দিয়েছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। আর এই 2024 সালের জুলাই মাসে 35তম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে।
জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে নবান্ন। ইতিমধ্যে জুলাই মাসে বেশিরভাগ মা বোনের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মা বোনের এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা, সমীক্ষা রিপোর্ট লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে গত জুন মাসের মতো জুলাই মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও জুলাই মাসে আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, জুলাই মাসের 11 তারিখ হয়ে গেল, অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি কোথাও কোনো গণ্ডগোল হলো? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মা বোনেদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। কারণ বন্ধুরা, পূর্ব পরিসংখ্যান বলছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা মাসের শেষের দিকেও অ্যাকাউন্টে আসে। সুতরাং যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত জুলাই মাসের টাকা পাননি তারা অযথা আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে জুলাই মাসের 2 তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যেই অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন। যারা টাকা পাননি তাদের জন্য নবান্নের আপডেট, যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই যারা গত মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন তাদের এখনও প্রকল্পের টাকা না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। প্রত্যেক উপভোক্তারাই যে একই দিনে টাকা পাবে তা কিন্তু নয়, আগামী 3-4 দিনের মধ্যে টাকা ঢুকে যাবে সকল মা বোনদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের শুরুতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে বন্ধুরা, টাকা দেওয়া শুরু হলেও সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হচ্ছে না। কারণ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে চিন্তায় রয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। প্রত্যেককেই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে এমনটাই জানিয়েছে রাজ্য সরকার।
জানা গিয়েছে বন্ধুরা, আগামী 3-4 দিনের মধ্যে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পেতে চলেছেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনদের অ্যাকাউন্টে বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা অন্য কোনো ত্রুটির জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে পারেনি রাজ্য সরকার, সেই সকল মা বোনদের এবার জুলাই মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাঠাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জুন মাসে টাকা না পাওয়া তপশিলি জাতি উপজাতি মা বোনদের অ্যাকাউন্টে ২৪০০ টাকা ও সাধারণ ঘরের মা বোনদের ২০০০ টাকা পাঠাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই মা বোনদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠানো হচ্ছে। বন্ধুরা, লোকসভা ভোটের সাফল্যের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর চিন্তা ভাবনা করেছেন। যেহেতু 2026-এ রাজ্যে বিধানসভা ভোট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন পদক্ষেপ নিয়ে আলোচনা করতে গিয়ে জানান, মা বোনেরা আমাদের সম্পদ, আর সেই কারণে 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয়। বন্ধুরা, মা বোনেরা তখন পেতেন 500 টাকা ও 1000 টাকা। তবে কেন্দ্রীয় সরকারের মূল্য বৃদ্ধির কারণে আমাদের এপ্রিল মাস থেকে টাকার পরিমাণ বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করতে হয়েছে। লোকসভা নির্বাচনে মা বোনেরা আমাদের পাশ থেকে লড়াই করেছেন, তাই তাদের দিকটা আমাদের দেখতে হবে। যদি পরবর্তীকালেও মানুষ আমাদের পাশে থাকে, তবে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আরও বাড়ানো হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা অন্য কোনো সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের জন্য রয়েছে সুখবর। মা বোনেরা এই জুলাই মাসে বিগত মাসে জুন মাসের টাকা সহ অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।